হ্যালো বন্ধুরা, Mamma's and Baby's Daily Life চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের সামনে। তো আজকের ব্লগটি খুবই সুন্দর হতে চলেছে, তো পুরো ভিডিওটি দেখুন। তো আজকে একটা জায়গায় যাওয়ার কথা আছে, তো কোন জায়গায় যাচ্ছি, কার সাথে যাচ্ছি, কি করতে যাচ্ছি, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সেটা জানতে আপনাদের অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, আর লাইক সাবস্ক্রাইবটা কিন্তু করতে হবে। আর সব পরের ভিডিওতে একটা কিছু কিছু টিপস দেবো, আমি একটা ব্লগ নিয়ে আসছি, সেটাও আপনাদের এই ভিডিওতে জানিয়ে রাখবো আমি। চলুন যাওয়া যাক, কোথায় যাই এবার দেখুন। দিদি বাড়িতে চলে এসেছি, এবার দিদিদের সঙ্গে, দিদি দিদির ছেলের সঙ্গে এবার যাব আমি পার্লার। তো দেখতেই পাচ্ছেন কোথায় এসেছি। আমি চলে এসেছি জাভেদ হাবিবসের পার্লারে, তো চুল কাটতে। তো যখন চুলটা কাটতেই হবে একটু ভালো জায়গা থেকেই কাটি। তো ঘরোয়া ফেসিয়াল হলে আমি ঘরের সব পদ্ধতি আমি পরে বলে দেবো কীভাবে ত্বক পরিচর্যা করা যায়। চুলটা তো আর নিজে নিজে কাটা যাবে না, তো যখন কাটতেই হবে একটা ভালো জায়গা থেকে কাটাই। তো চলুন ভেতরে যাই, যে হয়তো ভেতরে বেশি কিছু বলতে পারবো না, বসে পড়বো সরাসরি চেয়ারে। তো দেখাবো কীভাবে কাটি।
আমার তো নাম্বার নেই।